এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রথযাত্রার পূর্ণ লগ্নে জয় জগন্নাথ বলে ত্রিপুরার বেকারদের উদ্দেশ্যে একটা প্রতিশ্রুতি দিয়েছে। প্রতিশ্রুতিটি হলো, পঞ্চায়েত নির্বাচনের ঠিক পরে একসাথে 10,000 শূন্যপদে নিয়োগ হবে। শূন্যপদগুলি যেমন আছে, জেআরবিটিতে 2500 আছে, স্পেশাল এক্সিকিউটিভ 6000 আছে, তারপরে ত্রিপুরা পুলিশ কনস্টেবল 1000 আছে, তারপরে টেট উত্তীর্ণ যে চাকরি প্রার্থীরা এখানে 361 জন আছে। একসাথে 10,000 চাকরি দেওয়া হবে, উনি এটা প্রতিশ্রুতি দিয়েছে রথযাত্রার পূর্ণ লগ্নে। যদিও বর্তমান সরকার বা বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী আগেও অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, যেরকম 2022 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে 6000 স্পেশাল পুলিশ এক্সিকিউটিভ চাকরি দেওয়া হবে বলা হয়েছিল ডিসেম্বর 2022-এর ভিতরে, কিন্তু ডিসেম্বর 2022-এর ভিতরে একসাথে 6000 চাকরি দেওয়া সম্ভব হয়নি। ঠিক আছে, সম্ভব হয়নি, প্রতিশ্রুতি পালন করতে পারিনি, সামনে নির্বাচন, তার জন্য। তারপরে আমরা 2023-এর ডিসেম্বর চলে গেল, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হলো না। 2024-এর ডিসেম্বর চলে আসছে, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হচ্ছে না। মানে আগেও এরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। তাছাড়া 2018 সালে যখন নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে ভিশন ডকুমেন্টে বর্তমান সরকার উল্লেখ করেছিল, বা বর্তমান সরকারের যে পার্টি দ্বারা নির্বাচিত সে পার্টি উল্লেখ করেছিল ভিশন ডকুমেন্টে যে ত্রিপুরাতে 50,000 শূন্যপদ আছে, অর্থাৎ 50,000 ভ্যাকেন্সি বর্তমানে ত্রিপুরা রাজ্যে আছে। যদি সরকার প্রতিষ্ঠিত হয়, যদি গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, একসাথে 50,000 চাকরি দেওয়া হবে, মানে সরকার প্রতিষ্ঠা হওয়ার এক বছরের ভিতর, অর্থাৎ মার্চ 2018 সালে যদি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, মার্চ 2019-এর ভিতরে 50,000 সরকারি শূন্যপদ পূর্ণ করা হবে। সেটাও প্রতিশ্রুতি ছিল, যদিও বাস্তবায়ন সেটাও হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ প্রতিশ্রুতি ছিল, যদিও বাস্তবায়ন সেটা হয়নি। উল্টো অনেকগুলো প্রতিশ্রুতি বাস্তবায়নে উল্টো পথে চলেছে। যেরকম জেআরএস নিয়োগের একটা ইন্টারভিউ চলছিল, সবাই ফর্ম ফিল আপ করে টাকা খরচ করে পরীক্ষা দিয়েছে, কিন্তু আজও রেজাল্ট বেরোয়নি। মানে বেকারদের যে কষ্টার্জিত টাকা সেটাও ফেরত দেওয়া হয়নি। পিআই, তাছাড়া ত্রিপুরা অ্যাসেম্বলিতে একটা নিয়োগের বিজ্ঞাপন এসেছিলো, সেটাও ক্যান্সেল করা হয়েছে। তারপরে স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই নিয়োগের একটা বিজ্ঞপ্তি এসেছিলো, সেটাও ক্যান্সেল করা হয়েছে। মানে চাকরি হোক বা না হোক, কিন্তু ক্যান্সেলেশনটা একটু বেশি হচ্ছে। প্রতিশ্রুতি আগেও ছিল, প্রতিশ্রুতি বর্তমানেও চলছে, প্রতিশ্রুতি পাহাড় জমে গেছে, কিন্তু প্রতিশ্রুতিকে বেকাররা বিশ্বাস কতটুকু করবে? কারণ আগেও তারা বিশ্বাস করে থেকেছে, বর্তমানেও তারা সেই প্রতিশ্রুতি বিশ্বাস করবে কিনা মুখ্যমন্ত্রীর সেই প্রতিশ্রুতি, সেটাই বড় কথা। এখানে ত্রিপুরা রাজ্যে যে শূন্যপদগুলো, যে ভ্যাকেন্সিগুলো বর্তমানে চলছে, JRBT group D চাকরি প্রার্থীরা 2020 সাল থেকে ওয়েট করছে। তারা অনেকগুলো প্রতিশ্রুতি বারবার পেয়েছে, লোকসভা নির্বাচনের প্রতিশ্রুতি পেয়েছে, বিধানসভা নির্বাচনের প্রতিশ্রুতি পেয়েছে। বর্তমানে পঞ্চায়েত নির্বাচনের দোরগোড়ায় এসে তাদের আবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, পঞ্চায়েত নির্বাচন ঠিক পরেই জেআরবিটি গ্রুপ ডির যে ফাইনাল মেরিট লিস্ট এবং চাকরির অফার সব দিয়ে দেওয়া হবে। এবং স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা 2 বছর ধরে ওয়েট করছে, তারাও মানে চিন্তা ভাবনা করছে যে তারাও 6,000 চাকরি একসাথে মানে নির্বাচনের ঠিক পরে দিয়ে দেওয়া হবে। খুবই ভালো সংখ্যক প্রতিশ্রুতি বর্তমান সরকার আমাদের দিয়েছে। যদিও আগের প্রতিশ্রুতিগুলি এখনও বাস্তবায়ন হয়নি, বর্তমান প্রতিশ্রুতি কতটুকু বাস্তবায়ন হবে সেটাই কোশ্চেন মার্ক। TET উত্তীর্ণ চাকরি প্রার্থীরা যারা শিক্ষক পদে চাকরি প্রার্থী, তারা মানে দুয়ারে দুয়ারে ঘুরছে, রাস্তা রাস্তায় ঘুরছে, পথে ঘাটে ঘুরছে। এক তো মানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি বা 12-এ 50% মার্কস লাগবে, তারপরে তোমাদের এই ডিএলএড লাগবে, বিএড লাগবে, কিন্তু এত কিছু করার পরও তাদের চাকরি হচ্ছে না। তারপর টেটে এত পরিশ্রম করে 40,000 প্লাস ক্যান্ডিডেট এখানে এই পরীক্ষা দিয়েছে, এর মধ্যে মাত্র 361 জন চাকরি দেবে, এটাই সরকার দিতে পারছে না। কিন্তু শূন্যপদ হু হু করে শূন্যপদ এত পরিমাণ বাড়ছে। তারপর তাদের আবার পুনরায় আবার প্রতিশ্রুতি পঞ্চায়েত নির্বাচনের পরে। হ্যাঁ, রথযাত্রার পুণ্যলগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী এটা প্রতিশ্রুতি দিয়েছে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। যদিও জয় জগন্নাথ বলে আমরা মুখ্যমন্ত্রীর কথাকে বিশ্বাস করতে পারি, কারণ রথযাত্রার পুণ্যলগ্নে বলেছে উনি একসাথে 10,000 নতুন নিয়োগ হবে। অর্থাৎ যে চাকরি প্রসেসগুলো চলছে বর্তমানে, প্রায় 15 থেকে 20,000 লোক নিয়োগের চাকরির প্রসেস বর্তমানে চলছে। এর মধ্যে সবচেয়ে বড় যে নিয়োগ সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ, সেখানে 6,000 চাকরি দেওয়া হবে। তারপরে JRBT group D, সেখানে 2,500 চাকরি দেওয়া হবে। এইরকম প্রতিশ্রুতিমূলক সবগুলো মিলে প্রায় 10,000 চাকরি বা 10,000 শূন্যপদ নিয়োগের প্রতিশ্রুতি মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে। যেহেতু ঠাকুরের দরবারে গিয়ে বা জগন্নাথের দরবারে এসে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছে, এটা অবিশ্বাস করাটাও আমাদের পক্ষে সম্ভব না, কারণ ভগবানের দরবারে কেউ আর মিথ্যা কথা বলবে না, আর যে মিথ্যা কথা বলবে তাকে তো ভগবান স্বয়ং ভগবান জগন্নাথই দেখবে। এখন কথা হলো বেকাররা যারা চাকরি প্রত্যাশী তারা এটা বিশ্বাস করবে কিনা, এটা হলো সবচেয়ে বড় কথা, বিশ্বাস করবে কিনা। আমরা কি আগে বিশ্বাস করেছি কোনো সময়? যদি হ্যাঁ, সেই বিশ্বাস কি পরিপূর্ণতা পেয়েছে বা সেই বিশ্বাস কি সাকসেস হয়েছে, সেই বিশ্বাসের ফল কি আমরা পেয়েছি, সেটা আমাদের ভেবে দেখতে হবে। আর বর্তমান মুখ্যমন্ত্রী একজন শিক্ষিত মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী, উনি জননেতা, উনি যেহেতু বলেছে আমরা কিছুটা হলেও বিশ্বাস করতে পারি। এখানে যেটা বলেছে পঞ্চায়েত নির্বাচনের পরে, অর্থাৎ যে গল্পটা উঠে এসেছে সেটা বলা হয়েছে রথযাত্রা উৎসবের আবহে সুসংবাদ রাজ্যের উৎসাহী বেকার যুবতীদের জন্য। কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে আরও একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পরপরই শিক্ষিত বেকার যুবকদের জন্য 10,000 এর অধিক চাকরি প্রদানের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে এক বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি ধারাবাহিক রাজ্যের উন্নয়ন এবং যুব কল্যাণে তার প্রতিশ্রুতি পালন করতে চলেছেন। উল্লেখ, দায়িত্ব গ্রহণের পর থেকেই মুখ্যমন্ত্রী ডক্টর শাহ রাজ্যে আপামর জনগণের কল্যাণে একাধিক শুভ উদ্যোগ গ্রহণ করেছে এবং কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে একাধিক প্রশাসনিক বৈঠকও করেছেন। সম্প্রতি রাজ্যে চাকরি নিয়োগের একটি বিজ্ঞপ্তি বা একটি সম্পর্কিত একটি তথ্য সবার সামনে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে ধরেন। তথ্যটা কি? তথ্যটা হলো 2018 থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 13,000 চাকরি হয়েছে বর্তমান ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে। যদিও এক বছরে 50,000 চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু গত 6 বছরে মাত্র 13,000 চাকরি হয়েছে। এরপর আমরা আশা করছি 1-1.5 মাস অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন পরে 10,000 চাকরি হয়ে যাবে। দেখা 6 বছর লেগে গেছে আমাদের 13,000 চাকরি দিতে, সেখানে আমরা আশা করছি 2 মাসের ভিতরে 10,000 চাকরি হয়ে যাবে, এটাও আমরা বেশি আশা করছি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষিত একদম সবার প্রিয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা সেটা বিশ্বাস করতে পারি, শেষবারের মতো আমরা বিশ্বাস করতে পারি। জগন্নাথের দরবার যেহেতু বলেছে, আমরা আশা করছি মুখ্যমন্ত্রী তার কথা রাখবে। মুখ্যমন্ত্রীর যে ছবিটা, বর্তমানে ছবিটা বেকারদের মাঝখানে খুব একটা উজ্জ্বল ছবি প্রকাশিত হবে। বেকাররা ওনার বেকারদের প্রতি মানে ওনার প্রতি বেকারদের সম্মানটা 100 গুণ বেড়ে যাবে। ওনাকে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী বলে সব বেকার আখ্যা দেবে। বেকার দরদি মুখ্যমন্ত্রী, বেকারদের জন্য চিন্তা ভাবনা করে মুখ্যমন্ত্রী। ত্রিপুরা যে মানে অতীতে আর ছিল না, এই বলে উনি সেই সম্মানটা অর্জন করতে পারবে। এবং 2028-এর যে বিধানসভা নির্বাচন, 2029 লোকসভা নির্বাচন, সেখানে মানে অনেক সংখ্যক আসনে বর্তমান সরকার জয়ী হবে, যদি মুখ্যমন্ত্রী তার এই কথাটা যদি রাখতে পারে। যদি এই কথাটা যদি বর্তমান সরকার বা মুখ্যমন্ত্রী না রাখতে পারে, তাহলে বেকারদের মনে আবার একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। কারণ সবাই ডিপ্রেশনে ভুগছে, সবাই টেনশনে ভুগছে যে কবে হবে। সবার বয়স পেরিয়ে যাচ্ছে, কেউ 40-45 বয়স হয়ে গেছে, কেউ যখন 12 পাস করার পর ইন্টারভিউ দিয়েছে, এখন college complete, university complete হয়ে গেছে, এখনও চাকরি প্রসেস শেষ হচ্ছে না। গত 3-4 বছর কত সংখ্যক বেকার পাস করে বেরিয়েছে, তারা কবে ইন্টারভিউ দেবে? তারাও তো ইন্টারভিউ দিতে পারছে না, কারণ আগের প্রসেসগুলো কমপ্লিট না হলে নতুন করে ইন্টারভিউ দিতে পারে না। তোমাদের 2020 সালে JRBT process শুরু হয়েছে, 2024-25-এর দোরগোড়ায় চলে আসলাম, কবে আবার JRBT 2 আসবে? ত্রিপুরা পুলিশ কনস্টেবল যদি 2021 বছর চাকরি না দেওয়া হয়, কবে আবার ত্রিপুরা পুলিশ কনস্টেবল নতুন বেকাররা চাকরির জন্য form fill up করতে পারবে? তারপরে jail police fire সার্ভিসে তো কোনো গল্পই বলা হচ্ছে না। টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা 40,000 ক্যান্ডিডেট একসাথে পরীক্ষা দিয়ে 300 plus candidate pass করেছে, তাদের চাকরি দিতে সরকার হিমশিম খাচ্ছে। নতুন করে TET 2 TET 2 পরীক্ষার্থীর জন্য প্রায় 40 থেকে 45 হাজার ক্যান্ডিডেট বসে আছে, কবে পরীক্ষা হবে, কবে, তারা টেনশনে আছে। কিন্তু শূন্যপদ কিন্তু পড়ে আছে শিক্ষক পদ নিয়োগের। উনি বলেছে ওনার বক্তব্য যে 6 থেকে 7 হাজার শূন্যপদ আছে, সেই শূন্যপদগুলো কিন্তু নিয়োগ করা যায়, তো সেটা হচ্ছে না। তবে নতুন চাকরি প্রসেস শুরু হবে, নতুন যারা বেকার, যারা নতুনভাবে form fill up করে, তোমাদেরও একটা নতুন আশার গল্প আমরা শুনতে পাচ্ছি। কারণ পুরানো প্রসেসগুলো যখন শেষ হয় তখন নতুন প্রসেস শুরু হয়। বর্তমান সরকার মুখ্যমন্ত্রী যেহেতু পুরান প্রসেসগুলো শেষ করে একটা উদ্যোগ নিয়েছে এই পঞ্চায়েত নির্বাচনের পরে, তাহলে অবশ্যই নেবে। তবে একটা কোশ্চেন থেকেই থাকে, নির্বাচনের পরে কেন? কেন বিধানসভা নির্বাচনের পরে, কেন লোকসভা নির্বাচনের, কেন পঞ্চায়েত নির্বাচনের পরে? আগে হয় না কেন? আগে হয় না কেন? আগে যদি হয় তাহলে বেকার একটু বেশি বিশ্বাসী হতো। কারণ নির্বাচনের পর সবাই সবার মতো ব্যস্ত হয়ে যায়, বেকাররা বেকারের মতো ডিপ্রেশনে কষ্টজনিত জীবনে আবার ফিরে আসে। মন্ত্রী মিনিস্টার তাদের সুখ সুবিধা নিয়ে এসি রুমে, এসি চেয়ারে এবং ফ্লাইটে ঘোরাফেরা করে, আর বেকাররা সেই কষ্টেই থাকে। নির্বাচনের পরে, নির্বাচন আগের আর পরের ভিতরে অনেক তফাৎ দেখা দেয়। কিন্তু সর্বশ্রেষ্ঠ কথা, শেষ কথা এটাই, জগন্নাথের দরবারে রথযাত্রার পূর্ণলগ্নে ঠাকুরকে সাক্ষী রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বলেছে রথযাত্রার দিনে যে একসাথে 10,000 চাকরি পঞ্চায়েত নির্বাচনের পর, অর্থাৎ আগস্টের শেষে বা সেপ্টেম্বরে। তাই আমাদের মুখ্যমন্ত্রীকে শেষ বিশ্বাসটা করতে পারি, কারণ ঠাকুরের দরবারে কেউ মিথ্যা কথা বলবে না। আমাদের সবার প্রিয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো, মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান করব, আমরা ত্রিপুরার সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী বলে ওনাকে আখ্যা দেবো, উনি যদি পঞ্চায়েত নির্বাচন ঠিক প্রাক্কালে সবগুলো চাকরি বছর শেষ করতে পারে। বেকারদের মাঝখানে ওনার যে ছবিটা সৃষ্টি হবে, এটা বলা বাহুল্য। প্রিভিয়াস কোনো মুখ্যমন্ত্রীর ছবি এত সুন্দরভাবে বেকারদের মনে সৃষ্টি হবে না, কারণ বর্তমান মুখ্যমন্ত্রী বেকার দরদি মুখ্যমন্ত্রী বলে আখ্যায়িত হবে এবং বর্তমান মুখ্যমন্ত্রীকে সবাই সম্মানের শিখরে নিয়ে পৌঁছাবে এবং সবাই ওনার নামটা মানে খুব সম্মানের সাহায্য উচ্চারণ করবে। বেকাররা ওনাকে মানে ভগবানের সিঁড়িতে নিয়ে বসাবে যদি ওনার প্রসেসটা মানে কমপ্লিট করতে পারে। আর আমাদের যে ওয়েটটা, সেটা ওয়েটটা যদি শেষ হয়, আমরা আশা করছি হলুদ খামটা হাতে পেলে ওই যে ক্লান্তিটা, যে 4-5 বছর ওয়েট করছে, সেই ক্লান্তিটা আমাদেরও দূর হবে। তাই প্রতিশ্রুতি আর বাস্তবের সাথে মিল থাকবে এই আশা করে আজকে এখানে সমাপ্তি দিচ্ছি। সবাইকে যে সুসংবাদটা মুখ্যমন্ত্রী শোনালো, এই সুসংবাদটা যাতে স্বপ্ন না হয়, এটা যাতে বাস্তব হয়, এটা যাতে প্রতিশ্রুতি থেকে না থাকে, এটা যাতে বাস্তবে পরিণত হয়। জয় জগন্নাথের দরবারে এটাই আমরা আশা এবং আমরা বিশ্বাস। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.